জুলাই অভ্যুত্থানে আনাস সহ চানখারপুলে ছয় জনকে হত্যার রায় কাল। বিটিভিতে সরাসরি সম্প্রচার। মানবতা বিরোধী অপরাধ মামলায় শামীম ওসমান সহ বারো জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল। অনেকে সরে দাঁড়ালেও ভোটের মাঠে অনড় বিএনপির অর্ধ শতাধিক বিদ্রোহী। ধানের শীষের বিরুদ্ধে লড়বেন বহিষ্কৃতরা। প্রার্থিতা বাতিল হওয়া আসনে নয়া সমীকরণ।
দলের যে সিদ্ধান্ত তার বাইরে বাংলাদেশের জনগণও যায় না, দলের নেতাকর্মীরাও যায় না, খুব ছোটখাটো অংশ, এগুলো নির্বাচনে এদের কোনো প্রভাব থাকে না।
আমিডামি নির্বাচনেও কিন্তু কমপক্ষে দুইজন প্রার্থী আপিল বিভাগ পর্যন্ত লড়াই করেছেন তাদের মনোনয়নপত্র প্রার্থিতা ফিরে পাওয়ার ক্ষেত্রে। তো আমি এই ক্ষেত্রেও সেটা কোনো ব্যত্যয় আমি হবে বলে মনে করছি না।
সাভারে পরিত্যক্ত পৌর কমিউনিটি সেন্টার থেকে পোড়া দুই মরদেহ উদ্ধারের ঘটনায় ভবঘুরে আটক। পুলিশের ধারণা, আটক সম্রাট সিরিয়াল কিলার। চীনের উত্তরাঞ্চলে ইস্পাত কারখানায় ভয়াবহ বিস্ফোরণে নিহত দুই, আহত চুরাশি জনের মধ্যে অনেকের অবস্থা সংকটাপন্ন। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। জুলাই আগস্টের হত্যাকাণ্ডে আরও একটি মামলার রায় কাল মঙ্গলবার। চানখারপুলে শাহরিয়ার খান আনাস সহ ছয় জন হত্যায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আট পুলিশ কর্মকর্তার রায় ঘোষণা করবেন ট্রাইব্যুনাল। গণঅভ্যুত্থানে চালানো হত্যায় এটাই পুলিশের বিরুদ্ধে প্রথম রায়। প্রসিকিউশন বলছে, অকাট্য সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করেছেন তারা। আসামি পক্ষের আইনজীবীদের দাবি, এসব অপরাধে তাদের মক্কেলরা জড়িত ছিলেন না, তাই চেয়েছেন খালাস।
উত্তাল জুলাই আন্দোলন। মাকে চিঠি লিখে ঘর ছেড়েছিলেন স্কুল পড়ুয়া শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস। বলেছিলেন মরতে চান বীরের মতো। তাই ঘটেছিল আনাসের ভাগ্যে। পাঁচ আগস্টের দিন রাজধানীর চানখারপুল এলাকায় পুলিশের গুলিতে নিহত হন আনাস, শেখ জুনাইদ, ইয়াকুব, রাকিব হাওলাদার, ইসমামুল হক ও মানিক মিয়া শাহরিক। জুলাই গণঅভ্যুত্থানের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম যে মামলাটি করা হয়েছিল সেটি এই চানখারপুলের হত্যাকাণ্ডের মামলা। এরপর দীর্ঘ ছয় মাসের তদন্ত শেষ করে মামলাটির বিচার শুরু করেন আদালত। এই মামলায় আট আসামি পুলিশের সদস্য। চানখারপুলের এই মামলায় গ্রেফতার হন শাহবাগ থানার সাবেক ওসি আরশাদ হোসেন, কনস্টেবল সুজন মিয়া, ইমাজ হোসেন ও নাসিরুল ইসলাম। মামলায় পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনার সাবেক এডিসি শাহ আলম মোহাম্মদ আখতারুল ও মোহাম্মদ ইমরুল।
গত বছরের চোদ্দ জুলাই আট জনের বিরুদ্ধে মামলার অভিযোগ গঠন করে এগারো আগস্ট থেকে শুরু হয় সাক্ষ্যগ্রহণ। সাক্ষ্য দেন জুলাই শহীদ পরিবারের সদস্য, আহত জুলাই যোদ্ধা, চিকিৎসক, পুলিশ কর্মকর্তা সহ ছাব্বিশ জন। এছাড়াও সাক্ষ্য দিয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সাক্ষ্য ও প্রসিকিউশনের যুক্তিতর্কে উপস্থাপন করা হয় হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজ, ডিএমপি কমিশনারের হত্যার নির্দেশ সংক্রান্ত ওয়্যারলেস বার্তা সহ নানা প্রমাণ। জবানবন্দিতে সাক্ষীরা বলেন, হাবিবুর রহমানের সরাসরি নির্দেশে মারণাস্ত্র ব্যবহার করে ছয়জনকে হত্যা করা হয়।
ওয়্যারলেস মেসেজ, যে মেসেজের মাধ্যমে তিনি প্রত্যেকটি ডিএমপির ইউনিটে চাইনিজ রাইফেল ব্যবহার করে আন্দোলনকারীদের উপর গুলি করার নির্দেশ দিয়েছিলেন, সেই ভয়েস বার্তা ফরেন্সিক টেস্ট করে ফরেন্সিক রিপোর্ট সহ ট্রাইব্যুনালে জমা দিয়েছি। যে সকল পুলিশ সদস্যরা চানখারপুলে ওই দিন ডিউটিতে ছিলেন, তারা নিজেরা ট্রাইব্যুনালে এসে সাক্ষী দিয়েছে, বলেছেন কিভাবে তাদের চোখের সামনে তাদের অন্যান্য পুলিশ সদস্যরা গুলি করে এই ছাত্রদেরকে হত্যা করে, কিভাবে তাদের উপরে তাদের সুপিরিয়ররা আন্দোলনকারীদের উপর চাইনিজ রাইফেল ব্যবহার করে গুলি করতে প্রেশার ক্রিয়েট করে, গুলি করতে অস্বীকৃতি জানানোর পরে তাদেরকে কিভাবে গালাগালি করে, হুমকি দেয়, সেই সব সাক্ষী এই সকল চাক্ষুষ সাক্ষীর জবানবন্দিতে ট্রাইব্যুনালে উঠে এসেছে।
এরই মধ্যে শেষ হয়েছে দীর্ঘ ছয় মাসের বিচার প্রক্রিয়া। জুলাই হত্যাকাণ্ডের অভিযোগে মঙ্গলবার পুলিশের বিরুদ্ধে প্রথম কোনো মামলার রায় দেবে ট্রাইব্যুনাল এক। যথেষ্ট তথ্য প্রমাণ উপস্থাপনের দাবি করে আসামিদের সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করে প্রসিকিউশন।
আমরা মনে করি যে এই মামলার প্রত্যেকটি আসামির বিরুদ্ধে প্রসিকিউশন তাদের মামলা প্রমাণ করতে সক্ষম হয়েছে এবং প্রত্যেকেই এই আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পাবে বলে প্রসিকিউশন প্রত্যাশা করে।
আসামিপক্ষের আইনজীবীরা বলেন, আইনি লড়াইয়ে রাষ্ট্রপক্ষের কোনো বাধা পাননি তারা। তবে এসব অপরাধের সাথে তাদের মক্কেলরা জড়িত ছিলেন না বলে দাবি করে অভিযোগ থেকে খালাস চেয়েছেন।
সাক্ষীগুলোতে অনেকগুলো সাক্ষী কিন্তু মানে বলতে পারে না যে কে গুলি করেছে। এখানে অনেকগুলো বিষয় ভিডিও ফুটেজকে মেনশন করা হয়েছে যে ভিডিও ফুটেজে কাকে কাকে দেখানো হয়েছে এই বিষয়গুলোর উপরে। আমরা প্রত্যাশা করি যে আসামিদেরকে এখানে ন্যায় বিচার দেওয়া হোক, এখানে আসামিদেরকে খালাস প্রদান করা হোক।
অভ্যুত্থানের পরে ট্রাইব্যুনাল পুনর্গঠনের পর এটি দ্বিতীয় মামলার রায়। এদিকে বিশেষ এই দুটি আদালতে আরও তিনটি মামলা যুক্তিতর্ক পর্যায়ে রয়েছে। আগামী মাসের মধ্যে মামলাগুলোর রায় ঘোষণা হবে বলে আশা প্রসিকিউশনের। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
আওয়ামী লীগের আমলে ডিজিএফআই এর গোপন বন্দিশালা জয়েন্ট ইন্টারোগেশন সেলে ছাব্বিশ জনকে গুম নির্যাতনের মামলায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিক ও এগারো জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণ আজ। সাক্ষ্য দেবেন গুমের শিকার হওয়া হুম্মাম কাদের চৌধুরী ও সাবেক কর্নেল হাসিনুর রহমান।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেল সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হবে। গত বছরের সাত ডিসেম্বর তেরো জনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ অভিযোগ গঠনের শুনানি করে। মামলায় সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আনা হয়। শুনানিতে রাষ্ট্রপক্ষ বলেন, জেআইসি সেলে শত শত মানুষকে বন্দী করে নির্যাতন করা হয়েছে। আবদুল্লাহ হিল আমান আজমি, মাইকেল চাকমা সহ ছাব্বিশ জন নির্যাতনের পর মুক্তি পান। সকল গুমের নির্দেশনা দিতেন শেখ হাসিনা, তার সেনা কর্মকর্তাদের দিয়ে বাস্তবায়ন করতেন তারেক আহমেদ সিদ্দিক। এ মামলায় শেখ হাসিনা, তারেক সিদ্দিক ছাড়াও ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক ও পাঁচ পরিচালক ও একজন সাবেক লেফটেন্যান্ট কর্নেল আসামি। তবে মামলা তিনজন গ্রেফতার হয়েছেন, বাকিরা পলাতক। গ্রেফতারকৃতদের হাজির করা হবে ট্রাইব্যুনালে। এদিকে নারায়ণগঞ্জে মানবতা বিরোধী অপরাধ মামলায় শামীম ওসমান এবং ওন ওসমান সহ বারো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। দর্শক, এই মুহূর্তে ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাব্বি হোসেন। একটু রাব্বির সঙ্গে কথা বলবো। রাব্বি, গুমের মামলায় তো আজ সাক্ষ্য দিতে হুম্মাম কাদের ও সাবেক কর্নেল হাসিনুর রহমান পৌঁছেছেন, আহ কখন নাগাদ শুরু হতে পারে সাক্ষ্য গ্রহণ, কি জানতে পারলেন আপনি?
সোহার, ইতিমধ্যেই এই মামলার যারা সাক্ষী তারা ট্রাইব্যুনালে হাজির হয়েছেন। আজকে মূলত শেখ হাসিনা সহ তেরো জনের বিরুদ্ধে গুমের এই মামলাটিতে সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হবে। সেখানে সাক্ষ্য দিবেন এই গুমের শিকার হওয়া হুম্মাম কাদের চৌধুরী এবং কর্নেল কর্নেল হাসিনুর রহমান। তারা ইতিমধ্যে হাজির হয়েছে। আমরা যদি একটু দেখাই, তারা ট্রাইব্যুনালে এখন প্রবেশ করছেন, এই সাক্ষ্য দেওয়ার জন্য তারা এখানে যাচ্ছেন। তবে কিছুক্ষণের মধ্যে যেহেতু এই আজকের এই সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হবে, সেখানে মূলত তারা তাদের কিভাবে সেখানে তারা গুমের শিকার হয়েছেন, কিভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে, কিভাবে সেখানে নির্যাতনের পরে তারা মুক্তি পেয়েছেন, সেই তথ্যগুলো তারা মূলত আজকে তুলে ধরবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। মূলত এখানে যে মামলাটির অভিযোগে এখানে শুধু শেখ হাসিনা প্রথম আসামি, তারপর তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, পাশাপাশি ডিজিএফআই এর পাঁচজন সাবেক মহাপরিচালক, পাঁচজন সাবেক পরিচালক এবং একজন লেফটেন্যান্ট কর্নেল রয়েছে এই আসামির মধ্য থেকে। এবং এখানে তেরো জন আসামির মধ্যে দশ জন আসামি পলাতক রয়েছেন এবং তিনজন আসামি গ্রেফতার রয়েছেন। তাদেরকে ইতিমধ্যে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এখানে এই মামলাটিতে বলা হয়েছে যে সুনির্দিষ্ট তাদেরকে পাঁচটি অভিযোগ আনা হয়েছে যে বিরোধী মতের যারা ছিলেন, বিশেষ করে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা ছিলেন, তাদেরকেই গুম করে নির্যাতন করে এই ডিজিএফআই এর যে জয়েন্ট ইন্টারোগেশন সেল অর্থাৎ গোপন বন্দিশালাটি রয়েছে সেখানে তাদেরকে নির্যাতন করা হতো, এই অভিযোগটি তাদের বিরুদ্ধে আনা হয়েছে। ইতিমধ্যেই আমরা দেখছি যে সাক্ষী যারা রয়েছেন তারা ট্রাইব্যুনালে প্রবেশ করেছেন। তবে কিছুক্ষণের মধ্যে আর এই সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হবে। আজকে মূলত আরও একটি মামলায় অর্থাৎ এই জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় নারায়ণগঞ্জে যেই সংগঠিত মানবতা বিরোধী অপরাধ হয়েছে সেখানে নারায়ণগঞ্জের যিনি এমপি রয়েছেন শামীম ওসমান এবং তার ছেলে অয়ন ওসমান সহ আজকে বারো জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। এই আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের উপর আজকে শুনানি হতে পারে। যদি অভিযোগ আজকে গ্রহণ করে তাহলে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোহান।
সবশেষ জানাচ্ছিলেন রাব্বি, ধন্যবাদ আপনাকে। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি যাচ্ছি সেখানে।
প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে এসেছে। আজকে তারই পাশে শুয়ে আছেন আমাদের আর একজন ক্ষণজন্মা অপরাজেয় নেত্রী, মহিষী নেত্রী, যিনি তার সারাটা জীবন বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য লড়াই করে তার জীবন উৎসর্গ করেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি এমন নাম, যে নাম প্রতি মুহূর্তেই স্মরণ করতে হয়। যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং পরবর্তীকালে বাংলাদেশের গণতন্ত্রকে সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন এবং অর্থনীতিতে একটা বটমলেস বাস্কেটের অভিহিত হওয়া বাংলাদেশকে সমৃদ্ধির অর্থনীতিতে পরিণত করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেই জন্যে আমরা বাংলাদেশের মানুষ প্রতি বছর স্মরণ করি। তার অনুসৃত যে পথ, সেই পথে আমরা সামনের দিকে এগিয়ে যাই। একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমরা আমরা আরো দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি। এবং আজকে যখন ফেব্রুয়ারি মাসে বারো তারিখে নির্বাচন ঘোষিত হয়েছে, একটা গণ অভ্যুত্থান, ছাত্র গণতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে, তখন আবার নতুন করে একটা ধ্বংসপ্রাপ্ত অর্থনীতির বাংলাদেশকে গড়ে তোলার জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য আমরা আজকে এখানে শপথ নিয়েছি। এবং এই শপথের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমস্ত অঙ্গ সংগঠন বাংলাদেশে শহীদ জিয়ার যে আদর্শ, সে আদর্শকে এখানে বাস্তবায়িত করবে, এই শপথ আমরা আজকে এখানে নিয়েছি।
অনেকে সরে দাঁড়ালেও এখনও চল্লিশটি আসনে ভোটের মাঠে বিএনপির অর্ধ শতাধিক বিদ্রোহী। তাদের বুঝিয়ে একক প্রার্থী নিশ্চিতে দলটির হাতে আছে মাত্র একদিন। এর মধ্যেই মরার ওপর খাড়ার ঘা গুরুত্বপূর্ণ তিন আসনে প্রার্থিতা বাতিলের ইস্যু। দলটির নেতারা বলছেন ফ্যাক্টর হবে না বিদ্রোহীরা, আর আইনি লড়াইয়ে প্রার্থিতা ফিরে পাওয়ার চেষ্টা করবেন তিন আসনের নেতারা। আরিফুর রহমান সবুজ জানাচ্ছেন বিস্তারিত।
তফসিলের পর আসনভিত্তিক প্রার্থী ঘোষণা করে বিএনপি। এরপর থেকেই দলটির দুশ্চিন্তা হয়ে দাঁড়ায় বিদ্রোহী প্রার্থীরা। দলটির হিসাবে দলের সিদ্ধান্ত উপেক্ষা করে অন্তত বায়ান্নটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন একানব্বই জন, যাদের বেশিরভাগই পদধারী এবং সাবেক হেভিওয়েট নেতা। বিদ্রোহী ঠেকাতে ত্রিশ ডিসেম্বর দলটির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর দিনেই বহিষ্কার করা হয় এগারো নেতাকে, কিন্তু তাতেও সুফল মেলেনি। শেষমেশ সরাসরি হস্তক্ষেপ করতে হয় দলীয় প্রধান তারেক রহমানকে। বেশ কিছুদিন ধরে বিদ্রোহীদের ডেকে বৈঠক করছেন তিনি। চেয়ারম্যানের আশ্বাসে এর মধ্যেই ভোটের মাঠ থেকে সরে দাঁড়িয়েছেন অন্তত দশজন।
দলের সিদ্ধান্তের বাইরে যাওয়ার তো সুযোগ নাই, এখনও সময় আছে, তারা সময় মতো সিদ্ধান্ত নেবে, সেটা আমরা বিশ্বাস করি। আর কেউ যদি সিদ্ধান্ত না নেয় সেটা দলের, তার আমাদের যে দলের গঠনতন্ত্র অনুযায়ী তাদের বিরুদ্ধে স্বাভাবিকভাবে দলের তো একটা সিদ্ধান্তে আসতে হবে।
এর উল্টো উদাহরণও আছে। তারেক রহমানের সাথে বৈঠক করেও ভোটের মাঠ থেকে সরে আসেননি ঢাকা বারো আসনের বিদ্রোহী প্রার্থী সাইফুল আলম নীরব। এখনও সক্রিয় বহিষ্কৃতরা। বিদ্রোহী দমনে বেশ কয়েকটি উপজেলা ও জেলা কমিটিও বিলুপ্ত করেছে দলটি, কিন্তু তারপরেও মাঠে রয়ে গেছে আরও অর্ধ শতাধিক বিদ্রোহী প্রার্থী।
দিনের শেষে দলের দলের যে সিম্বল, দলের যে সিদ্ধান্ত, তার বাইরে বাংলাদেশের জনগণও যায় না, দলের নেতাকর্মীরাও যায় না, খুব ছোটোখাটো অংশ, এগুলো নির্বাচনে এতে কোনো প্রভাব থাকে না।
বিদ্রোহী প্রার্থী নিয়ে টালমাটাল অবস্থার মধ্যে ঋণ খেলাপি আর দ্বৈত নাগরিকত্বের কারণে কুমিল্লা চার, কুমিল্লা দশ এবং চট্টগ্রাম দুই আসনের প্রার্থীদের অযোগ্য ঘোষণা করেছে ইসি। তবে উচ্চ আদালতের রিট করে প্রার্থিতা ফিরে পাওয়ার সুযোগ এখনও আছে বলছেন দলটির আইনজীবীরা।
আমি তো মনে করি যে এটাই শেষ না, তার জন্য আইনি প্রক্রিয়া এখনও রয়েছে। আমাদের দুই হাজার চব্বিশ সালের আমিডামি নির্বাচনেও কিন্তু কমপক্ষে দুইজন প্রার্থী আপিল বিভাগ পর্যন্ত লড়াই করেছেন তাদের মনোনয়নপত্র প্রার্থিতা ফিরে পাওয়ার ক্ষেত্রে। তো আমি এই ক্ষেত্রেও সেটা কোনো ব্যত্যয় আমি হবে বলে আমি মনে করছি না। আমি মনে করছি যে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধেও অনেক রিট পিটিশন দায়ের হবে।
তফসিল অনুযায়ী মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন বিশ জানুয়ারি। বিএনপি ভোটের মাঠ থেকে বিদ্রোহীদের সরাতে সময় পাবেন আর মাত্র একদিন। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
অনন্য দেশপ্রেম এবং জাতীয়তাবাদ ধারণ করে রাজনীতি যাত্রা শুরু করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। এর আগে স্বাধীনতার ঘোষণা কিংবা রণাঙ্গনের ভূমিকায় জনমানুষের কাছে তিনি ছিলেন নির্ভীক এক সৈনিক। জিয়াউর রহমানের হাত ধরেই স্বাধীন দেশে ঘটে বহু দলীয় গণতন্ত্রের সূচনা। তার পরিকল্পনায় অর্থনীতির সুফল ভোগ করে প্রান্তিক মানুষ। সাবেক এই রাষ্ট্রপতির নব্বইতম জন্মদিনে তরুণের কাছে তার আদর্শ আর কর্মময় জীবন এক অনুপ্রেরণা। আরফিন শাকিলের রিপোর্ট।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
কমল অর্থ পদ্মফুল, ঠিক যেন এই দেশ ও দশের জন্য ফুল হয়ে ফুটেছিলেন কমল অর্থাৎ জিয়াউর রহমান। উনিশশো ছত্রিশ সালের এই দিনে বগুড়া জেলার গাবতলীর বাগবাড়িতে জন্ম।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
উনিশশো পঞ্চান্ন সালে যোগ দেন সেনাবাহিনীতে। তরুণ সেই অফিসার যেমন সাহসী তেমন ছিলেন চৌকস। উনিশশো একাত্তর সালে দেশের টানে পাক হানাদার বাহিনীর হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিদ্রোহ করেন এই সেনা কর্মকর্তা। তার মুখ থেকে আসে স্বাধীনতার ঐতিহাসিক ঘোষণা।
Do hereby declare the independence.
দেশ স্বাধীন হলে ফিরে যান সেই সেনাবাহিনীর কাছেই, কিন্তু পঁচাত্তরের ক্ষমতার পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবে আবারও সামনে আসেন জিয়াউর রহমান। নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দায়িত্ব নেন রাষ্ট্রপ্রধান হিসেবে। অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে বিশৃঙ্খল জাতিকে ঐক্যবদ্ধ করেন জিয়াউর রহমান। উনিশ দফা কর্মসূচি হাতে নিয়ে দেশের উন্নয়ন অগ্রযাত্রায় অবদান রাখেন। ভিত রচনা করেন স্বাধীন পররাষ্ট্রনীতির।
গ্লোবাল রাজনীতি বলেন, রিজিওনাল বলেন, বাইল্যাটারাল বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে যে একটি পররাষ্ট্রনীতি হতে পারে এবং স্বাধীনভাবে যে আপনি ওটাকে বলে আপনার স্ট্র্যাটেজিক অটোনমি, যে উনি সেটাই তো ওনার প্রতিষ্ঠাতা উনি। তো ওই ভিত্তির উপরে আগামীর বাংলাদেশ আমাদের যদি আমরা গড়তে পারি, তাহলে সত্যিকার অর্থে আমাদের স্বাধীনতার যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারব।
জিয়াউর রহমানের হাত ধরে এদেশে প্রতিষ্ঠিত হয় বহুদলীয় গণতন্ত্র। পরিচয় সংকটে আক্রান্ত জাতিকে দিয়েছিলেন দেশপ্রেম আর জাতীয়তাবাদের মূলমন্ত্র। প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উদ্যোগ নেন রাষ্ট্র রাজনীতিতে নানামুখী সংস্কারের। দেশপ্রেম সততাই হয়ে ওঠে তার রাজনীতির পুঁজি।
আমরা শিখব দেশপ্রেম, আমরা শিখব স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি নিরঙ্কুশ ভালোবাসা। আমরা বুঝব সেই বাংলাদেশ প্রতিষ্ঠার আদর্শ যার উপর ভিত্তি করে সবাই বিশ্বাস করবে জনগণই রাষ্ট্রের মালিক, জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে রাষ্ট্রীয় মালিকানা।
উনি যে অনেস্টির সঙ্গে ওনার জীবন চালিয়েছিলেন, সেই জীবন ব্যবস্থার মধ্য দিয়ে উনি যেই সততার স্বাক্ষর রেখে গেছেন পৃথিবীর ইতিহাসে, আমরা সেই সততার পথ ধরেই এগিয়ে যেতে চাই এবং আগামী বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে চাই।
ক্ষণজন্মা এই রাষ্ট্রনায়ক ষড়যন্ত্রের শিকার হন। উনিশশো একাশি সালে ত্রিশ মে কিছু সেনা সদস্যের হাতে নিহত হন। আরামায়েশ আর বিলাসিতার বিপরীতে তিনি ছিলেন অত্যন্ত মিতব্যয়ী। ব্যক্তিচরিত্রে কোনো অনৈতিকতা, দুর্নীতি ও স্বজনপ্রীতি তাকে স্পর্শ করতে পারেনি। জিয়া রহমানের সেই আদর্শ ধরে এগিয়ে চলাই বিএনপির চ্যালেঞ্জ মনে করেন বিশ্লেষকরা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে আইনজীবী হত্যা মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ তেইশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। চিন্ময়ের বিরুদ্ধে হত্যা ও উস্কানির অভিযোগ আনা হয়েছে।
সকালে চট্টগ্রামের দ্রুত বিচার ট্রাইব্যুনাল এবং বিশেষ দায়রা আদালতে তোলা হয় চিন্ময় সহ গ্রেফতার তেইশ আসামিকে। চিন্ময় ছাড়া বাকি আসামিদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় অভিযোগ আনা হয়েছে। আসামিদের নিরাপত্তা এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। গত বছরের পাঁচ মে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় গ্রেফতার দেখানোর আদেশ দেন আদালত। মামলার চল্লিশ আসামির মধ্যে এখন পর্যন্ত তেইশ জনকে গ্রেফতার করা হয়েছে। পলাতক আসামিদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় অভিযোগ গঠন করা হয়েছে। পরিত্যক্ত সাভার পৌর কমিউনিটি সেন্টার থেকে দুই পোড়া মরদেহ উদ্ধারের ঘটনায় একজন ভবঘুরেকে আটক করেছে পুলিশ। পুলিশের ধারণা, আটককৃত সম্রাট একজন সিরিয়াল কিলার। এ নিয়ে দুপুরে পুলিশের সংবাদ সম্মেলন হওয়ার কথা। এর আগে রোববার বিকেলে থানা রোড এলাকা থেকে ভবঘুরে সম্রাট হোসেন ওরফে কিং খানকে আটক করা হয়। ঢাকা জেলা উত্তরের গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ সাইদুল ইসলাম জানান, সে থানা রোডের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াতো, রাতে থাকতো পরিত্যক্ত ওই ভবনে। স্থানীয়রা তাকে পাগল হিসেবেই জানত। রোববার কমিউনিটি সেন্টারটি থেকে দুজনের পোড়া মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতদের পরিচয় এখন শনাক্ত করা যায়নি। এ নিয়ে গেল ছয় মাসে ভবনটি থেকে উদ্ধার হলো পাঁচটি মরদেহ। পুলিশ আরও জানায়, কয়েকটি সিসিটিভি ফুটেজ পর্যালোচনার পর সম্রাটকে আটক করা হয়েছে। পাঁচটি হত্যার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে সে। আজ তাকে আদালতে তোলার কথা রয়েছে। দর্শক, এই নিয়ে পুলিশের সংবাদ সম্মেলন চলছে, সরাসরি যাচ্ছি সেখানে।
আমরা গত কয়েকদিনে উদ্ধার করেছি গত পাঁচ মাসের মধ্যে, এবং এছাড়াও আমাদের মডেল মসজিদের সামনে একটা মৃতদেহ উদ্ধার হয়। এই ছয়টি ঘটনায় জড়িত এক ব্যক্তিকে আমরা ইতিমধ্যে আইনের আওতায় নিয়ে এসেছি। উনি ইতিমধ্যে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এই ছয়টি হত্যার সাথেই সে জড়িত রয়েছে। এই ঘটনা যদি আমরা বিস্তারিত যাই, গত উনত্রিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমাদের পৌর কমিউনিটি সেন্টারে আমরা প্রথম একটি লাশ শনাক্ত করি এবং লাশটি ছিল পুরা লাশ আমরা যখন পাই তখন তার মৃতদেহ প্রায় পুরা অবস্থায় ছিল। আপনারা সবাই সে বিষয়টি আপনারা জানেন। তার পরবর্তীতে আমরা এগারো দশ তারিখে এগারো দশ দুই হাজার পঁচিশ তারিখে একই জায়গায় আমরা আরেকটি মৃতদেহ উদ্ধার করি। এই মৃতদেহটি একজন নারীর ছিল, এই নারীর বয়সও আনুমানিক তিরিশ বছরের মতো ছিল। একইভাবে আমরা উনত্রিশ বারো উনিশ বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমরা আরো একটি মৃতদেহ উদ্ধার করি। মৃতদেহটি একটি পুরুষের মৃতদেহ ছিল, যার বয়স আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ছিল, ওই মৃতদেহটিও পুরানো পুরা অবস্থায় আমরা পাই। এবং গতকালকে আমরা সর্বশেষ দুটি মৃতদেহ উদ্ধার করি। একটি মৃতদেহের বয়স আনুমানিক তেরো থেকে পনেরো বছর মতো হবে এবং আরেকটি মৃতদেহ পুরুষের, তার বয়স আনুমানিক বিশ থেকে পঁচিশ বছর হবে। এই মৃতদেহ দুটিও আমরা পুরো অবস্থায় পাই। এছাড়াও গত চার সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমরা মডেল মসজিদের সামনে একটি একজন বৃদ্ধার মৃতদেহ পাই। আমরা প্রাথমিকভাবে ধারণা করেছিলাম হয়তো বৃদ্ধ বয়সে পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধ ছিল, উনি হয়তো বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন। আমরা এভাবে একটি অপমৃত্যু মামলা রুজু করি, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমাদের যখন পোস্টমর্টম রিপোর্ট আসে, দেখা যায় তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে।
বিক্ষোভ সহিংসতার মাঝে মিনেসোটা রাজ্যে সেনা মোতায়েনের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে সেনাবাহিনীর এয়ারবোর্ন ডিভিশনের দেড় হাজার সদস্যকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে পেন্টাগন। সম্প্রতি রাজ্যটির মিনিয়াপোলিসে অভিবাসী বিষয়ক সংস্থার এক সদস্যের গুলিতে নিহত হন এক নারী। এর পরপরই আইসিই বিরোধী বিক্ষোভে ফুঁসছে গোটা যুক্তরাষ্ট্র।
চলতি মাসের সাত তারিখ অভিবাসন বিরোধী ধরপাকড়ের প্রতিবাদে অংশ নিয়েছিলেন রেনি গুড নামের এই মার্কিন নারী। সেদিনই এক আইসিই এজেন্টের গুলিতে নিহত হন তিনি। মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিসের এই বর্বরতা ক্ষুব্ধ করে তোলে বিক্ষোভকারীদের। শহর আর রাজ্যের গণ্ডি পেরিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে ছড়ায় বিক্ষোভের আগুন। এক পর্যায়ে সহিংস হয়ে ওঠে পরিস্থিতি। মিনেসোটায় বিক্ষোভকারীদের ওপর টিয়ারশেল আর জলকামান নিক্ষেপ করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এত কিছু করেও বিক্ষোভ দমাতে ব্যর্থ হয়ে মিনেসোটায় সেনা মোতায়েনের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেন, আইসিই এজেন্টরা সেখানে প্রশাসনিক দায়িত্বই পালন করছেন। দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোতায়েনের ক্ষমতা দেওয়া আছে দেশটির প্রেসিডেন্টকে। কেবল হুঁশিয়ারিই নয়, সেখানে সেনা মোতায়েনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন পেন্টাগনকে। রয়টার্সের তথ্য বলছে, অ্যালাস্কার এগারোতম মার্কিন এয়ারবর্ন ডিভিশনের অন্তত দুটি ইনফেন্ট্রি ব্যাটালিয়নের পনেরোশো সদস্যকে প্রস্তুত করা হচ্ছে। আকাশ থেকে প্যারাশুটের মাধ্যমে মাটিতে অবতরণ করে এ বাহিনী। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত এসব সেনারা। বিক্ষোভ দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার অজুহাতে বর্তমানে যুক্তরাষ্ট্রের মিনেসোটায় অন্তত তিন হাজার আইসিই এজেন্ট মোতায়েন রয়েছে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
দর্শক, এখনকার মতো শেষ করছি যমুনা নিউজের আয়োজন।